আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বগুড়া সদরের রানীরহাট আশিকপুর এলাকাতে। আজকে আমরা আসছি এখানে একজন প্রান্তিক খামারি দিগন্তবের বাসায়। উনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি ক্রস ব্রাহ্মণ গরু লালন পালন করেছেন। আপনারা আমাদের সামনেই দেখতে পাচ্ছেন যে গরুটি হচ্ছে বগুড়ার বাদশা এবং এই গরুটি কিন্তু উনি দীর্ঘ 2 বছর যাবৎ লালন পালন করছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এই বগুড়ার বাদশা গরুটির ওজন কেমন রয়েছে এবং এই গরুটির দাম কেমন চাচ্ছেন। আপনারা যারা এই বগুড়ার বাদশা গরুটি সংগ্রহ করবেন, এই গরুটির সাথে কিন্তু আপনারা একটি ছোট্ট গরু ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টি গরু, 200 কেজি ওজনের। সো এই গরুটির কিন্তু ওজন রয়েছে প্রায় 900 কেজি প্লাস স্কেলে। আপনারা চাইলে মেপেও নিতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো, ওনারা এই গরুটা কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং কত টাকা দাম চাচ্ছেন এই গরুটি বিক্রির জন্য। তো চলুন আমরা কথা বলি দিগন্ত ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বগুড়ার বড় গরু বাদশা সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি নাম আপনার?
আমার নাম দিগন্ত।
দিগন্ত। দিগন্ত ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর এবং সুবিশাল একটি গরু পালন করেছেন।
জি ভাই।
এটা কি জাতের গরু ভাইয়া?
এটা ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস।
জি।
আচ্ছা, নাম আছে কোনো এটার?
এটার নাম বাদশা।
বাদশা, বগুড়ার বাদশা।
জি, বগুড়ার বাদশা।
আচ্ছা, গোটা কতদিন ধরে পালন করতেছেন?
গরুটা আমরা 2 বছর যাবত পালন করতেছি।
2 বছর।
জি।
আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
সংগ্রহ করেছিলাম পাবনা থেকে।
পাবনা থেকে। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন 2 দাঁত বয়স ছিল।
2 দাঁত বয়স ছিল।
জি।
এবং আপনারা পালন করতেছেন আজকে 2 বছর।
2 বছর।
আচ্ছা, বর্তমানে গোটা কয় দাঁত বয়স?
বর্তমানে 6 দাঁত।
6 দাঁত বয়স।
6 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এই যে বাসাকে লালন পালন করছেন, এর একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা আপনারা লালন পালন করছেন?
আমাদের ন্যাচারাল 10-12টা আইটেমের ভুসি মিক্সড করে করে দিই, দানাদার দিই, আর হচ্ছে হলো যে খ্যার আর ঘাস দিয়ে গরু খাওয়াই।
আচ্ছা আচ্ছা, সব ন্যাচারাল খাবার দাবার।
সব ন্যাচারাল খাবার দাবার।
আচ্ছা, প্রতিদিন দানাদার খাবার কত কেজি লাগে বাচ্চার?
তাও 12 কেজি লাগে দুই বেলা মিলে।
দুই বেলায় 12 কেজি।
12 কেজি।
আচ্ছা আচ্ছা, এই যে 12 কেজি করে দানাদার দিচ্ছেন, এটা কতদিন ধরে দেওয়া হচ্ছে?
এটা বিগত 1 বছর আমরা নিয়ে আসার পর থেকে ওর খাবার ধরার পরে আমরা একবারে এক মাপে খাবার দিতে থাকি।
হুম।
ও এক মাপে খেয়ে এভাবে বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতিকারক যেমন বিভিন্ন অনেক স্টেরয়েড ব্যবহার করতেছে বা ইঞ্জেকশন এরকম?
না না না, ওইসব এত বড় গরুতে অত বড় রিস্ক নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল গরু।
আমরা ওইসব ইউজ করি না গরুতে। সুস্থ সবল গরু।
আচ্ছা, গরুটা তো দেখতে পাচ্ছি ভাই বেশ মানে পাগলা টাইপের নাকি?
হ্যাঁ, পাগলাটে, ওই জন্য ওর সুস্থতার ইয়া দিচ্ছে, ও পরিচয় দিচ্ছে।
মানে এটা পরিচয় দিচ্ছে যে সে সুস্থ, কারণ অসুস্থ হলে তো নড়াচড়া সে করতে পারবে না এরকম।
হ্যাঁ, করতে পারতো না।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু দুই ভাই দাঁড়িয়ে নিয়েছেন দড়ি নিয়ে, এবং এটার দাঁড়ের কাছে কিন্তু আমরা যেতে পারতেছি না, কারণ সে আমাদেরকে আক্রমণ করার জন্য তেড়ে আসে।
জি
আর যে জন্য আমরা দূরত্ব বজায় রেখে কিন্তু আমরা ভিডিওটা করতেছি। এবং সে খুবই একটু দুষ্ট টাইপের একটু গরু।
জি
এই যে প্রতিদিন 12 কেজি দানাদার খাবার এবং কাঁচা ঘাস অন্যান্য যে খ্যার দিয়ে লালন পালন করা হচ্ছে, প্রতি মাসের পিছনে খরচ যাচ্ছে কেমন?
জি। তাও 16-17 হাজার টাকা প্রতি মাসে খরচ হয়।
প্রতি মাসে 16 থেকে 17 হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর প্রতিদিন গোসল করাচ্ছেন কয় বেলা গরুটাকে?
দুই বেলা করে গোসল করাতে হয়।
দুই বেলা করাচ্ছেন। আচ্ছা, ওজন কেমন হবে ভাইয়া?
ওজন প্রায় 950 কেজি।
950 কেজি। এটা কি আনুমানিক বলা হচ্ছে?
950 কেজি আনুমানিক। আমাদের স্কেল আছে, স্কেলও মাপ দিয়ে নিতে পারবে যে।
স্কেলও মাপ দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সর্বশেষ কতদিন আগে স্কেল করেছেন এটা?
সর্বশেষ প্রায় 2 মাস আগে, 2 মাস স্কেল করছিলাম,
2 মাস আগে স্কেল করেছেন। আচ্ছা, যখন 2 মাস আগে স্কেল করেছেন তখন এর ওজন কতটুকু পেয়েছিলেন?
তখন ছিল 870 কেজি।
2 মাস আগে ছিল 870 কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন 2 মাসে তো নিঃসন্দেহে এটা 900 কেজি প্লাস আছে।
870 কেজি। হ্যাঁ, 900 কেজি প্লাস আছে,
আচ্ছা, তাহলে স্কেলে কেউ যদি চায় সেক্ষেত্রে স্কেলেও মেপে দেখাইতে পারবেন।
মেপে দেখানো যাবে।
তো দিগন্ত ভাই, এগোটার দাম চাচ্ছেন কত আপনারা বিক্রির জন্য?
আমরা বিক্রির জন্য দাম যাচ্ছে 12 লক্ষ টাকা।
বিক্রির জন্য দাম চাচ্ছেন 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দিগন্ত ভাই, আসার পরে দেখলাম যে এটার সাথে ছোট্ট একটা গরু বের করেছেন ডিসপ্লে সেন্টারে।
জি, ওটার সাথে এটার সাথে ওটাকে ফ্রি দিব,
আচ্ছা, এই বাদশার সাথে এই ছোট্ট গরুটা ফ্রি।
এক ছোট্ট গরুটা ফ্রি।
ভিউয়ার্স, বাদশার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বড় ভাইয়ের সাথে ছোট ভাই, হুবহু কিন্তু একই কালার, বড় ভাই ছোট ভাই, কালার মিল।
ছোট ভাই কালার মিল একদম। হ্যাঁ জি, ভুট্টি।
আচ্ছা, কি ভুট্টি? আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। ওজন কেমন হবে এটার?
ওজন তাও 200 কেজি হবে।
200 কেজি। আচ্ছা, তাহলে 900 কেজির গরু কিনলে 200 কেজির গরু ফ্রি পাচ্ছে।
ফ্রি ফ্রি।
আচ্ছা, এখন এই যে ফ্রি দিচ্ছেন সেক্ষেত্রে দাম কি এটার সাথে অ্যাড করে দিচ্ছেন নাকি?
না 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 না, ওইভাবে অ্যাড করা নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা শখ করে দিয়েছি, কালার মিল হয়েছিল দেখে মনে চিন্তা ভাবনা করলাম যে এটার সাথে এটা দিয়ে দেওয়া হোক, দেওয়া যায়।
এটা দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই বাসার দাম চাচ্ছেন 12 লক্ষ টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
12 লক্ষ টাকা। হ্যাঁ, কিছুটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা হ্যাঁ, কেউ যদি কুরবানির জন্য সংগ্রহ করে সেক্ষেত্রে কি কি সুবিধা পাবে আপনাদের কাছ থেকে?
ঠিক, ঈদের আগ পর্যন্ত খাবার দাওয়া খরচ সব আমাদের, আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আমরা ফ্রি দেবো।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে আমরা কিন্তু এই বছর একটা জিনিস লক্ষ্য করলাম যে বড় গরুর সংখ্যা কিন্তু খুবই কম।
হ্যাঁ,
সাধারণত এখন কিন্তু প্রান্তিক খামারে বড় গরু পালন করতে চাচ্ছে না।
পালন করতে না।
আপনার কাছে কি মনে হয় কেন প্রান্তিক খামারে বড় গরু আসলে পালন করছে না?
আসলে এইভাবে এগুলো গরু যেভাবে খরচ, ওইভাবে ন্যায্য মূল্য পাচ্ছে না দেখে বড় গরু পালার আগ্রহ মানুষ হারায় কমে যাচ্ছে আর কি।
কমে যাচ্ছে। কারণ একটা গরু 3-4 বছর পালন করলে যেই খরচ, মোটামুটি বেশ ভালো টাকায় কিন্তু খরচ চলে যায়।
খরচ ভালো টাকা খরচ হয়ে যায়,
সেই অনুযায়ী কিন্তু আসলে দেখা যায় পরিশ্রমের কথা বিবেচনা করলে কিন্তু লাভ নাই।
খুব একটা লাভ না। আমরা শৌখিনতা, আমরা পালি, শৌখিন হিসাবে পালি, 2-4টা রাখি বড় গরু, নিজেদের দেখার সৌন্দর্যের জন্য রাখি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মূলত শখ করে এই গরু পালা।
শখ করে বড় গরু পালা।
এই যে এখন 2 বছরে যে গ্রোথ আসছে, হ্যাঁ, এতে আপনি কতটা খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি। গরু অনেক গ্রোথ নিয়েছে। একটা গরু, একটা দেশাল গরু 900 কেজি প্লাস হওয়া ওটা খুব টাফ একটা বিষয়, কারণ এগুলো তো ফ্রিজিয়ান গরুর মতো অতটাও বাড়ে না, এটা গ্রোথ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মানে খামারি, বড় বড় খামারি আছে তারা বুঝতে পারবে যে আসলে এরকম 900 কেজি প্লাস একটা গরু তৈরি করা কতটা কষ্টকর ব্যাপার।
হ্যাঁ, তারা বুঝতে পারবে যে এগুলা গরু গরু হ্যাঁ, অনেক কঠিন একটা বিষয়, চ্যালেঞ্জিং, আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তবে এই বছর যদি এই গরুটা বিক্রি করতে পারেন ভালো একটা দাম পান, সেক্ষেত্রে ভবিষ্যতে আরো এরকম বড় গরু পালন করার ইচ্ছা আছে?
জি, ভবিষ্যতে আরও বড় গরু পালার চিন্তা আছে, আরও পালবো আমরা।
হুম হুম।
আমরা যদি ভালো বা ন্যায্য মূল্য পাই আমরা গরু আরও পালবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিগন্ত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনাদের ফার্ম থেকে এই গরুটা যেন সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ভাই।